হাই ফ্রেন্ডস, আজ আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এখন আমের সিজন, তাই পাকা আম দিয়ে কেক বানাবো না এমনটা তো হতে পারে না। সেই জন্য আজকের পাকা আম দিয়ে একটি কেক বানালাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আজকের কেকটাতে আমি কোনো রকম কোনো ডিম বা ময়দা বা তেল ইউজ না করেই এই কেকটা বানাবো। এত সুন্দর একটা কেক, তাও আবার ডিম ময়দা তেল ছাড়া। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। প্রথমেই লাগবে আম। যেহেতু পাকা আম দিয়ে কেক বানাবো তাই আম তো লাগবেই। এখানে আমি আম নিয়েছি, এর মধ্যে দুটো আম আমি এখানে কেটে ছোট ছোট টুকরো টুকরো করে নেব। এখানে দুটো আম কেটে আমি ছোট ছোট করে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, আমটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমি এখানে দুটো ছোট সাইজের আম নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ সুজি, দিচ্ছি হাফ কাপ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একদম ওয়ান ফোর্থ চামচ হবে এক চিমটি মতো লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে বেশ ভালো লাগে। এখন সব উপকরণকে একটু ব্লেন্ড করে নিলাম। এই যে দেখুন টেক্সচারটা, সুজিগুলো কিন্তু এখন দানা দানা রয়েছে। এই অবস্থাতে এটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে দিয়ে দেবো, যাতে করে সুজিটা ফুলে ওঠে। ফিরে এলাম প্রায় কুড়ি মিনিট পরে। এখন দেখুন সুজিটা কিন্তু ফুলে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার, আধা ছোটো চামচ দিয়ে বেকিং পাউডার দিলাম। আর এখানে ওয়ান ফোর টিস্পুন, একদম এক চামচের চার ভাগের এক ভাগ দিলাম এখানে বেকিং সোডা, মানে খাওয়া সোডা। এখন এগুলোকে আরেকবার ব্লেন্ড করে নেব মিক্সিং জারে। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। সুজিগুলো এখন ভেঙে আরও ছোটো টুকরো হয়ে গেছে, যেহেতু সুজিটা নরম হয়ে গেছিলো। আর টেক্সচারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফিতের মতো ঝরে ঝরে পড়ছে, তার মানে কনসিস্টেন্সিটা একদম ঠিক আছে। এখন একটা কেক টিন নিয়েছি, আমি নিচেই বাটার পেপার আগে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারের পরিবর্তে তেল দিয়ে ময়দা ডাস্ট করে নিতে পারেন। পুরো ব্যাটারটাকে আমি এখানে কেক মোল্ডে ট্রান্সফার করে নিচ্ছি। কেক মোল্ড ছাড়াও বাড়িতে থাকা যে কোনো পাত্রে কিন্তু আপনারা এই কেকটা বানিয়ে নিতে পারবেন। এখন ব্যাটারটাকে দু চারবার খুব ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি, যাতে করে এর ভেতরে কোনো রকমের কোনো এয়ার বাবলস যেন না থাকে, সবটাই যেন বাইরে বেরিয়ে যায়। তার জন্য এখানে একটু ট্যাপ করে নিতে হবে।
ট্যাপ করে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু টুটি ফুটি, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও ভালো লাগবে। আর যদি আপনার কাছে টুটি ফুটি না থেকে থাকে তাহলে আপনি এটা কিন্তু স্কিপ করতে পারেন, না দিলেও চলবে। এই টুটি ফুটিগুলো আমি বাড়িতেই তৈরি করেছি। আপনারা যদি এর রেসিপি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই এই রেসিপি শেয়ার করব। এখন একটি কড়াই আমি প্রিহিট করে নিয়েছি দশ মিনিট। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি এই কেক মোলটা। ঢেকে আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। এখন ঢেকে দিচ্ছি, ফিরে আসবো চল্লিশ মিনিট পরে। ততক্ষণে কেকটা খুব ভালোভাবে বেক হয়ে যাবে। তো ফিরে এলাম প্রায় চল্লিশ মিনিট পরে। এখন দেখুন কেকটা কিন্তু হয়ে গেছে। আমি একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। টুথপিকটা যদি একদম ক্লিন আসে তাহলে বুঝতে হবে যে আপনার কেকটা একদম পারফেক্ট হয়েছে। আর যদি এর মধ্যে কিছু লেগে থাকে তাহলে আপনি আরও পাঁচ সাত মিনিট কেকটাকে বেক করে নেবেন। এখন এই অবস্থাতে এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। তারপর ঠান্ডা হলে কেকটা আমি ডিমোল্ড করব। এই যে দেখুন এখন ঠান্ডা হয়ে গেছে কেকটা। আমি একটা প্লেটের উপরে এটাকে ঢেলে নেব। আমি নিচে বাটার পেপার দিয়েছিলাম, তাই ইজিলি এটা উঠে গেছে। আর দেখেই বুঝতে পারছেন দুটো সাইড থেকে খুব ভালোভাবে এটা বেক হয়ে গেছে। অসাধারণ লুকটা এসেছে কিন্তু, আর খেতেও অনেক বেশি টেস্টি ছিল। আপনারা একবার অবশ্যই অবশ্যই এটা তৈরি করে নেবেন। এখানে কোনো ব্লেন্ডার লাগছে না, ডিম লাগছে না, তেল লাগছে না, ময়দা লাগছে না, শুধুমাত্র সুজি, চিনি আর আম দিয়ে আর মিক্সিং জারে করে এই কেকটা কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।